ছুটির দিনে হঠাৎ করেই Plan, আজকে আমরা একটু বাইরে যাব, একসঙ্গে ঘোরাঘুরি করব আর একটু খাবো। এই তো অনেক দিন ধরে এই খাবারটা খাওয়ার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাদের ওইদিকে তেমন একটা পাওয়া যায় না, এই কারণে খাওয়া হয়নি। তো এখানে পেলাম, খাওয়ার পরের অভিজ্ঞতা খেয়ে বলবো। তারপর আমরা কোথায় গিয়ে কোন কোন দেশের প্লেন দেখলাম সেটাও আজকের ভিডিওতে থাকছে। সালামু আলাইকুম, যে যেখান থেকেই আমার ভ্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছুটির দিনে হঠাৎ করে Plan, সরোয়ার ভাইয়ারা আমরা একটা জায়গায় যাচ্ছি। আর সরোয়ার ভাইয়ের গাড়ি কেনার পর এই প্রথম আমরা তাদের গাড়িতে করে বেড়াতে যাচ্ছি। তাই ইউকি বাবুর একটু মন খারাপ ছিল, কারণ প্রথমে সে এই গাড়িতে উঠবে না, পরে আবার ঠিক হয়ে গিয়েছে।
ও এখানে পাশাপাশি দুইটা
তো আরো আছে এদিকে আশেপাশে, ওই যে লোক আছে ভিতরে। Open open open
open লেখা।
যেহেতু আমাদের আসতে আসতে দুপুর হয়েছে, এ কারণে আমরা ভাবলাম আগে দুপুরের খাবারটা খেয়ে নিই। এই কারণে শ্রীলঙ্কা অ্যান্ড ইন্ডিয়ান রেস্টুরেন্টে এলাম।
এখানে হয়নি। বাহ, ভেতরে তো সুন্দর ধরছো।
আমরা চিবার মধ্যেই আছি, তবে চিবার ওইদিকে তেমন একটা এরকম বড় রেস্টুরেন্ট নেই বললেই চলে। এই রেস্টুরেন্টের ভেতরে মোটামুটি অনেক জায়গা এবং রাস্তার পাশে খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা জানালার পাশে এখানেই বসলাম, কারণ এখান থেকে বাইরে দেখা যাচ্ছে, একটু পরপর ট্রেন যাচ্ছে, আরও সুন্দর লাগছে। আর আমি একটু পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি। এবার চলে এলাম ওয়াশরুমে, যেহেতু আমরা খাবার খাবো এই কারণে আগে হাত মুখটা ধুয়ে নিচ্ছি। যদিও বাসা থেকেই বের হয়েছি, হাত মুখ না ধুলেও হবে, তারপরও একটু ধুয়ে নিই।
মামি হাত ধোবা?
জানালা দিয়ে বাহিরের ভিউটা একটু দেখাই, অন্যরকম সুন্দর দেখা যাচ্ছে। পাশ দিয়ে গাড়ি যাচ্ছে। সবাই খাবার অর্ডার করে অপেক্ষা করছি খাবারের জন্য, কারণ ক্ষুধা লেগেছে।
পেটিস খেতে চাই।
খুলে নিয়ে নাও।
অনেক রকমের ফাস্টফুড ভেজে রাখা আছে, তো দেখে লোভ সামলাইতে পারলাম না, এই কারণে একটা পেটিস নিলাম। তাছাড়া খাবারও আসতে দেরি হচ্ছে, তাই ভাবলাম বসে বসে একটা খেতে শুরু করি।
ওকে একটু পাপড় দাও।
নাও খাও।
দাও।
খাবে তাই অল্প একটু ভেঙে দিয়ে দেখো। নাও খাবা।
করে স্পাইসি।
কত ভালো একটা মেনু।
হ্যাঁ সুন্দর।
Thank you, looks nice.
ওইটা মিশাই নিলে spicy হবে।
すみません、これはありがとうございます。
আরে ওরাই দেশি ডিম ভাজি দিলে দিয়ে দিল মনে হয়।
পরিমাণ তো পরিমাণ তো মনে হচ্ছে যে কোনো রেস্টুরেন্টের ডাবল।
হুম না এবারে
বিফটা কেমন?
সবাই খাচ্ছে না।
যার জন্য নিলাম সেই খেতে চায় না, তাহলে কেমন?
মজা পাচ্ছে, ফ্রাইড রাইস দেখেই মজা পাচ্ছে। যে Japan এ আবার ফ্রাইড রাইসও আছে।
আর খুবই এটা
কিসের? হ্যাঁ হ্যাঁ তুলছি।
খুবই নাইস লাগছে।
হুম,
এটা আরবদের মতো।
অনেক বড় তো, দেখতে সুন্দর লাগছে।
ধোসা অনেকদিন ধরে খেতে চেয়েছিলাম, কিন্তু আমরা যেদিকে থাকি ওদিকে তেমন একটা পাওয়া যায় না, এ কারণে খাওয়া হয়নি। তো আজকে এখানে পেলাম এবং বিশাল বড় বড় একটা ঘিয়ে ভাজা আর একটা প্লেন ধোসা। তো দুটাই খেতে অনেক মজা। খাবারের পরিমাণ অনেক বেশি, সব খাবারই আমরা সবাই মিলে খেয়েছি। আর বুসরা যেটা নিয়েছে ওটা অরিজিনাল শ্রীলঙ্কান খাবার, অনেক ঝাল।
これビールですね。これとこれ一つテイクアウトお願いします。
খাওয়া দাওয়া শেষে ভাইয়া একটু ফাস্টফুড পার্সেল নিল আর ইউকিবাবুর জন্য একটা জেলও নিয়েছে। তারপর বিল দেওয়ার সময় দেখি ভাইয়া সব বিল দিয়ে দিল, কিছুই বুঝলাম না।
মতো।
বুসরা এটা কি কমেন্ট করলা? সিসি
না, এই যে সারোয়ারের ইয়ার পলিথিন ধরার ধরনটা তো যে এরকম কোনো জায়গায় সিন্নি টিন্নি দিলে যে মানুষ নেয় ওরকম।
ওই লোকটা ওই লোকটা কি জানি একটা সবারও
ইউকি কেমনে ধরছে দেখো দেখি।
না, ওটা একটু তাও একটু স্টাইলিশ আছে, ওটা একদম পুরো ভিখারিদের মতো।
ও মা পেট ফাটলো।
ওই জায়গায় একটা লোক কি জানি অর্ডার দিতে
এ মামি করে নানি
এরকম করতে মানুষ
ওই যে ভিডিও করে নিতে স্ক্রিনশট নিয়ে পরের বার এসে অমুক পরে অনেক
ওইটা নেক্সট টাইম এসে খেতে হবে।
এ পাশে ও আল্লাহ দিবে না সেই পলিথিন, আমাকে হাত দিয়ে ছুতে দিচ্ছে না। আবার নিয়ে কই যাও? আবার রেস্টুরেন্টে দিয়ে আসতে যাচ্ছ?
ওই যে সরোয়ার কি একটা খাবারের সন্ধান করতেছে, ও যাচ্ছে খোঁজ নিতে।
আসো।
একটু বুঝছি।
কেমন আকাশ
ওইদিকে তাকায় যে একদম পুরো বাংলাদেশের মতো বন জঙ্গল টাইপ।
একদম,
হ্যাঁ
হুম,
তার মধ্যে মানুষের বাসা,
আমরা সবসময় এরকম মজার কথাবার্তা বলি, তো এগুলো সবসময় রাখা যায় না, তো আজকে ভাবলাম একটু রেখে দিই। এখন আমরা যাচ্ছি একটা হিকোকি পার্কে প্লেন নামা দেখতে। এদিকে শুধু ফসলের মাঠ আর মাঠ, চারপাশেই সবুজ।
আর এই পাই খালি আছে, ওই যে খালি,
হ্যাঁ, যেতে পারবো তো।
মানুষ আর মানুষ।
এই মাঝখান দিয়ে ঢুকাই দেবো,
এই হলুদ গাড়ির।
দিতে পারো আর দাও, ধরলে
এই দিক দিয়ে ঢুকাই দিই।
হ্যাঁ,
বলবা যে ঘুমের না। ওকে,
লাগাইলে এত লাইভ স্ক্র্যাচ করবে না, এটা মনে হয় কোনো কিছু বসা।
পেছনে লাগছে।
আজকে পার্কে এসে দেখি এখানে অনেক মানুষ এসেছে প্লেন নামা দেখতে। কখনো নামা এবং কখনো ওঠা। আজকে এই পাশ দিয়ে শুধু নামছে, এদিক থেকে এসে ওইদিকে গিয়ে নামছে নারিতা এয়ারপোর্টে। তো এটা একদম নারিতা এয়ারপোর্টের পাশে। প্লেন দেখতে দেখতে হঠাৎ দেখি দুইজন মানুষ তিনটা কুকুর নিয়ে যাচ্ছে। এগুলোর সাইজ বিশাল বড় বড়, এক একটা দেখে আমার কাছে মনে হচ্ছে বাঘের মতো। আর আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Japan
ভালো, এবার একটা Japan এর দেখলাম আমরা। তো আকাশি কালার। সবাই এটা সেই ছবি তুলছে।
অনেক
এই কারণেই।
বানানো।
হুম, এটা তো লেখা দেখলাম না, কার্গো নাকি?
জানালা।